আজকের ক্যামেরাম্যান কে সেটা তোমরা নিজেরাও কল্পনা করতে পারবে না, আর তোমরা কি পারবে, আমিই পারিনি। হঠাৎ করে যখন রেডি হচ্ছি বাপি বলল দাও আমি ভিডিও করে দিই। তো বাপিকে আমি একবারও বলিনি ভিডিও করার কথা, বাপি জানে আমি বেরোনোর আগে ভিডিও করি। তো আজকে হয়তো বা ভিডিও করতে আমি নিজেই রেডি হচ্ছি বিদায় ভিডিও করতে পারছি না, তাই ভেবে কিন্তু বাপি বলল যে আমি ভিডিও করে দিই। এইসব সময় আমার বাবার কথা বেশি করে মনে পড়ে, কারণ আমার বাবা থাকলেও এগুলো করতো আমার সাথে। তো বাপি আমাকে কখনো আমার বাবার অভাব বুঝতে দেয়নি। বাপি আমাকে একেবারে নিজের মেয়ের মতোই ভালোবাসে। বাপির কাছে আমি তার মেয়ে আর দিদি তার মেয়ে, তার দুই মেয়ে। এইসব কারণে নিজেকে অনেক বেশি লাকি মনে হয়। আসলে এক জীবনে সবাই সব কিছু পায় না, কিন্তু আমি অনেক কিছু পেয়েছি।
এই যে আমরা সবাই রেডি, এখন যাবো যজ্ঞে। আর বাপি আমাদের ভিডিও করে দিচ্ছে, বাপি একটু পরে ভিডিও নেবো।
আমরা আপনাদের ছেলে আমাদের সাথে যেতে পারেন, সবাই আমাদের সাথে যোগ চলো। এখানে অনেক মজা হচ্ছে, আমরাও যাচ্ছি, অনেক মজা হবে, আমারও অনেক ভালো লাগছে। দেখো আমি কি সুন্দর সেজেছি। আমার সবাই লাইক করো।
এই যে বাপি এতক্ষণ ভিডিও করে দিচ্ছিল আমাদের।
আশ্বিন মাসে বাপের বাড়ি। আমরা পূজায় যাচ্ছি, আমরা যজ্ঞে যাচ্ছি।
যজ্ঞে
আপনাদের ছেলে আমাদের সাথে যেতে পারেন, ওইখানে অনেক মজা হবে, অনেক আনন্দ হবে। আমার মা আর সবাই যাচ্ছে, মা, দাদা ভাই, দিদি ভাই, মামি, মা,
ঠিক আছে চলো যাই।
আজকে এখানে বন্ধ হয়ে গেল।
আজকে এখানে
আজকে লাইক সাবস্ক্রাইব আর লাইক করো।
আচ্ছা ঠিক আছে।
আর
করে কি রাত্রি রান্না।
তোমরা দেখলেই আমরা যজ্ঞ শুনছিলাম। তো ওখানে মামুনি যে ড্রেসটা পরা ছিল ওর খুব গরম লাগছিল, তো ও তো ঘুমিয়ে পড়েছিল। তো ওর জন্য কিন্তু গেঞ্জি আর প্যান্ট নিতে আসছিলাম দিদি, আমি আর তোমাদের দাদা। তো আমি আর তোমাদের দাদা কিন্তু নিচে এখানে ওয়েট করছিলাম, আর দিদি উপরে আনতে গেছিলো। তো দিদি অনেক বেশি দেরি করছিল, অনেক বেশি না, তো একটুখানি দেরি করছিল। পরে দেখলাম যে দিদি ড্রেস চেঞ্জ করে ফেলছে। তো দেখো এখানে কিন্তু আমার তোমাদের দাদা ফুল তুলছিল আমাকে দেবে বলে, কিন্তু একটাও ফুল ছিল না। এই যে আমরা চলে যাচ্ছি। আর যজ্ঞটা হচ্ছিল একদম দিদির বাসার পাশের মন্দিরে। তো তারপর চলে আসছিলাম বাজারে। আর এখন দেখো ভাঙা বাজার, বাজার গুছিয়ে ফেলছে যেহেতু রাত অনেক হয়ে গেছে। কিন্তু মামনি এখন ঘুম থেকে বাজারে আসলো, আর তার চাই ঠাকুর। সে যেখানেই এরকম পূজার কোনো অনুষ্ঠানে যাক না কেন, তো তার ঠাকুরই কেনা লাগে, সে খাবার খেতে চায় না। তারপর এখানে সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, খাবার খাচ্ছিলাম, আবার বাদাম কিনেছিলাম, সেটাও সবাই মিলে খাচ্ছিলাম। তো দেখো এখানে সবাই মিলে ভিডিও করলাম, আবার সবাই মিলে একটু ফটো তুলে নিয়েছিলাম। আর তোমাদের দাদাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ, উনি কিন্তু ওনার মতো ঘুরে বেড়াচ্ছে, আর আমরা চারজন ঘুরে বেড়াচ্ছিলাম। তো দেখো আমরা কিন্তু এখানে সবাই মিলে একটু ভিডিও করে নিলাম। তারপরে চলে আসছিলাম আনন্দবাজারে। দেখলাম সবাই আনন্দবাজারে যাচ্ছে, তো আমরাও কিন্তু চলে আসছিলাম প্রসাদ নিতে আনন্দবাজারে। তো এখানে কিন্তু এক একজন এক এক জায়গায় বসছি, কারণ যেখানে যে যেখানে জায়গা পেয়েছি সেখানে বসে পড়েছি। তো এখানে প্রসাদ নিলাম সবাই মিলে। এই যে খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছি, আর সবাই মিলে এখন বাসায় যাব। তো এই ছিল আমাদের যজ্ঞের প্রথম দিনের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।